বড়ই আফসোস করতে হবে যদি শীত চলে যাওয়ার আগে simer bici দিয়ে এইভাবে কাতল মাছের মাথা রান্না করে একবারও না খান। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Lipi's kitchen. Katol মাছের মাথা এইভাবে simer bici দিয়ে রান্না করে একবার দেখুন, এর স্বাদ একদম ভুলবেন না। এর জন্য প্রথমে যেটা করতে হবে, কড়াইতে তেল দিয়ে তেলটা একটু গরম হয়ে এলে কাতল মাছের মাথাগুলো এক এক করে দিয়ে এগুলো একটু ভালো মতো ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এটাকে আমি তুলে নিচ্ছি। এরপর যেটা করব, কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেলে আমি পেঁয়াজ কেটে দিয়েছি। পেঁয়াজটা দেখতেই পাচ্ছেন আমি কীরকম করে কেটেছি। চাইলে এরকম আমার মতো রিং রিং করে পেঁয়াজগুলো কেটে নিতে পারেন। এখন এর মধ্যে এক এক করে আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া দুই চামচ, হলুদের গুঁড়া এক চামচ, লবণ স্বাদ মতো আর আদা রসুন বাটা এক চামচ। এখন আমি মশলাটা ভালো মতো কষিয়ে নেব। আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। কষানো হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোগুলোকে আমি বড় বড় পিস করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি simer bici. এখানে আমি তিনশো গ্রাম simer bici দিয়েছি। ভালো মতো কষানো হয়ে গেলে আমি এখানে ঝোলের পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিব যতক্ষণ না ফুটে ওঠে। আমার তরকারিটা ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। এভাবে simer bici দিয়ে কাতল মাছের মাথা খেতে কিন্তু সত্যিই খুব অসাধারণ লাগে। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এখন আমি এর মধ্যে দুইটা কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া আর দিয়ে দিচ্ছি সাথে জিরার গুঁড়া এক চামচ করে। হালকা একটু নেড়ে নিব যাতে মশলাটা এর মধ্যে চলে যায়। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আর ধনিয়া পাতাটা যখন দিবেন তখন কিন্তু চুলাটা বন্ধ করে তারপর ধনিয়া পাতাটা দিবেন, আর না হলে ধনিয়া পাতা দেওয়ার পর চুলাটা বন্ধ করে দিতে হবে। কারণ ধনিয়া পাতাটা যদি সিদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু এটা খেতে খুব একটা ভালো লাগবে না, আর এর যে স্মেলটা সেটাও কিন্তু আর থাকবে না। তাই চেষ্টা করবেন চুলাটা বন্ধ করে দিয়ে তারপর ধনিয়া পাতা দেওয়ার। তো দেখুন, এই যে আমার simer bici দিয়ে কাতল মাছের মাথা রান্না শেষ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।